আমি লাড্ডু বানাবো। ভালোই তো।
সামনেই রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষেই নিয়ে এসেছি। আজ আমি বাড়িতেই কিভাবে কোনো রকম মেশিন বা ছাঁচ ছাড়াই একদম দোকানের মতো মতিচুর লাড্ডু তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। মতিচুর লাড্ডুগুলো বানানোর জন্য আমি এখানে চেলে নেওয়া 1.5 কাপ বেসন নিয়ে নিচ্ছি, সামান্য একটু দিচ্ছি লবণ। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে জলের পরিমাণটা বুঝে একটা বেটার তৈরি করে নেব। বেসনের বেটারটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। বেটারের ঘনত্বটা খুব বেশি ভারীও হবে না, আবার একদম পাতলাও হবে না। মতিচুর লাড্ডু তৈরি করার জন্য মিহিদানার বুন্দিগুলো ভাজার জন্য আমি একটা এরকম কৌটো নিয়েছি। কাঁথা সেলাইয়ের সূচ নিয়ে সূচের মাথাটা গরম করে করে কিন্তু ছোট ছোট ফুটো করে নিচ্ছি। আর ঘরে মিহি দানার বুন্দি ভাজার ছাঁচ নেই, সেই জন্য আমি এইভাবেই ছাঁচ তৈরি করে নিচ্ছি। আমার মতো যাদের ঘরে ছাঁচ নেই তারাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। এরকম কৌটো না থাকলেও বাসন মাজার সাবানের যে কৌটোগুলো, সেই কৌটোগুলোতেও এইভাবে ফুটো করে নিতে পারো। উপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি যে বেটারের ঘনত্বটা কীরকম হবে। আরও ভালো করে বোঝার জন্য এই চামচটার পিছনে এরকম পাতলাভাবে একটু লেগে থাকবে। বুন্দিগুলো ভাজার জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। হয়েছে কিনা সেটা দেখার জন্য এক ফোঁটা বেটার দিয়ে দিচ্ছি। বেটার দেওয়ার সাথে সাথে যদি ভেসে ওঠে তাহলে তেল ভালো করে গরম হয়ে গেছে। বেটারটা কিন্তু সাথে সাথে ভেসে উঠেছে, তার মানে তেল ঠিকঠাক গরম আছে। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝাঁঝরি করে ফুটো করে নিয়েছি সূচ দিয়ে, সেই বাটিটা তুলে রাখছি। কোনো ঝাঁকাঝাঁকির দরকার নেই, জাস্ট এইভাবে ধরে রাখলেই কিন্তু হয়ে যাবে বুন্দিগুলো। ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 2.5 মিনিট সময় নিয়ে ভেজে একটু গোল্ডেন ব্রাউন কালার হলে তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এবার তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নিচ্ছি।
রাগিনীর দল হোক মডার্ন কমিটির মধ্যে।
বেটারটা নেড়ে চেড়ে একইভাবে একটু উঁচুতে ঝাঁঝরি বাটিটাতে দিয়ে দেব। ঝাঁকাঝাঁকি নাড়ানাড়ির কোনো দরকার নেই। একইভাবে এই বুন্দিগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সবগুলো মিহিদানার বুন্দি ভাজা আমার হয়ে গেল।
1.5 কাপ বেসনের মতিচুর লাড্ডু বানানোর জন্য 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। মানে যতটা পরিমাণ বেসন নিতে হবে তার থেকে একটু বেশি চিনি দিতে হবে। 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। জন্য 1 কাপ জল দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দুটো ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সেই কালার আনার জন্য আমি একদম সামান্য একটু কেশর কালার দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি। চিটচিটে চিনির শিরা তৈরি করে নেব। এক তার বা দুই তার শিরা হওয়ার কোনো দরকার নেই, জাস্ট চিটচিটে হলেই হবে। আমি একটুখানি তুলে নিয়েছি, একদম চিটচিটে মনে হচ্ছে। আমি অর্ধেকটা পরিমাণ পাতিলেবু নিয়ে এসেছি, তার রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি কিন্তু এবার ভেজে রাখা মিহি যে দানার বুন্দিগুলো, সেই বুন্দিগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা এই সময় কিন্তু মিডিয়াম থেকে একটু কম আছে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই সময় 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিতে পারো, এতে কিন্তু লাড্ডুগুলোর ফ্লেভার খুব সুন্দর আসবে। বুন্দিগুলো দিয়ে আমি ওভেনের আঁচ মিডিয়াম থেকে কমিয়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কুক করে নেব। 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নিয়েছি, একদম চিটচিটে মনে হচ্ছে। আর এই সময় কিন্তু আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি, নিজের থেকেই কিন্তু জড়ো হয়ে গেছে। আর এই সময় কিন্তু ওভেন একদম বন্ধ আছে। এই যে শুধু জাস্ট অনবরত নেড়ে চেড়ে নেব। কিছু চার মগজ ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক যতক্ষণ না পর্যন্ত হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত। এবার কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্লেটে নামানোর সাথে সাথেই কিন্তু ছড়িয়ে দিতে হবে, যেন খুব তাড়াতাড়ি আরো ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর যেহেতু লেবুর রস দেওয়া আছে সেই জন্য কিন্তু চিনির যে শিরাটা সেইটা কিন্তু একদম তাড়াতাড়ি যায়নি, একটু আঠালো আঠালো আছে। আর এখন হাতে টাচ করা যাচ্ছে, একদম ঠান্ডা হয়ে গেছে। হাতে অল্প অল্প ঘি লাগিয়ে আন্দাজ মতো ড্রো নিয়ে এক হাতেই চেপে চেপে লাড্ডুগুলো শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। নিয়ে নেব, খুব সহজেই হয়ে যাচ্ছে। আমার একটা লাড্ডু কিন্তু তৈরি করা হয়ে গেছে। যারা কোনোদিনও লাড্ডু তৈরি করনি, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা ফলো করলে অবশ্যই লাড্ডু তৈরি করে সফল হবে। একইভাবে আমি সবগুলো লাড্ডু শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর মাত্র দুটো লাড্ডু তৈরি করে নিলেই কিন্তু সব লাড্ডু হয়ে যাবে। সবগুলো লাড্ডু তৈরি করা কিন্তু আমার হয়ে গেল। ধীরে ধীরে অনেকটাই শক্ত হয়ে যাচ্ছে। এবার আমি লাড্ডুগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এখন শুধু পরিবেশনের পালা। আমি এখন লাড্ডুগুলো পরিবেশন করে নিচ্ছি। নেন কাকা, নেন, দুটা করে নেন।
দেখো।
আমি লাড্ডু বানাবো।
ভালোই তো।
আগে যা খেলা খুব ভালো টেস্ট।
তো এই ছিল বাড়িতেই কিভাবে মেশিন বা ছাঁচ ছাড়া মতিচুর লাড্ডু তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে।